Welcome to Mehedi sir exclusive education zone. Student, তোমাদের welcome আর একটা নতুন পার্ট 3-তে। তো আজকে চলো আমরা দেখতেই পাচ্ছ প্রোনাউন, প্রোনাউন মানে সর্বনাম, এটা বিষয় শিখবো। প্রোনাউন বা সর্বনাম জিনিসটা কি? আচ্ছা, যেটি নামের পরিবর্তে বসে, নামের পরিবর্তে বসে তাকেই বলে প্রোনাউন। এখন বিষয় হচ্ছে নাম বলতে ধরলাম, বললাম যে উদাহরণ example, Ram is good boy, Ram is good boy. But তারপরে যদি আমি বলি সে ক্লাস 10-এ পড়ে, তাহলে he reads in class 10। তাহলে এই হিটা আমি যে ইউজ করলাম, এটা হচ্ছে রামের পরিবর্তে বসছে বা রামের জন্য বসছে, তাই জন্য এই হিটাকে বলা হয় সর্বনাম অথবা প্রোনাউন। তাহলে প্রোনাউনটা হচ্ছে এটা। তবে প্রোনাউন কিন্তু এক প্রকারের নয়। আমরা এখানে এটাতে এর আগের বারেও এটা করেছিলাম যে প্রোনাউন মানে সর্বনাম এবং যেটি নামের পরিবর্তে বসে, কিন্তু আজকে করব classification, CLASSIFICATION, classification of pronoun. Classification of pronoun, classification of pronoun মানে কি? এর মানে হচ্ছে যে সর্বনামের প্রকারভেদ। সর্বনাম যেটা আছে, সর্বনামের প্রকারভেদ কত প্রকারের পাওয়া যায়, আমরা কত প্রকারের দেখতে পাই এবং কত প্রকারের আমরা ব্যবহার করতে পারি। প্রথম হচ্ছে পসেসিভ প্রোনাউন। প্রথম হচ্ছে POSSESSIVE, POS pos, SES sess, SIV sive, possessive, possessive. Pronunciation যদি ভেঙে করো তাহলে বেস্ট হয়। এখানে ক্লাসিফিকেশনের জায়গায় ক্লাসিফিকেশন, ক্লাসিফিকেশন। তাহলে possessive pro, PRO pro, NOUN noun, pronoun. Possessive pronoun যেটা হচ্ছে, সেই পসেসিভ প্রোনাউন জিনিসটা কি সেটা আমরা দেখব। এটা হচ্ছে এক নম্বর ক্লাসিফিকেশন। এক নম্বর ক্লাসিফিকেশন পসেসিভ। এটা দেখো কিছু কিছু এটা এরকমভাবে বলতে হবে যে এক্সপ্রেস Express possession. Possession, possession মানে কি? পজেশন মানে হচ্ছে ওনারশিপ। পজেশন মানে হচ্ছে ওনারশিপ, কোনো দখলদারিত্ব। দখলদারিত্ব মানে কোনো কিছুর উপরে যে আমার দখলদারি আছে সেটা দেখানোকে পজেশন বলা হয়। তাহলে এখানে পজেশন কোনো দখলদারিত্ব বোঝানো হয়, অথবা অরিজিন বোঝানো হতে পারে। এর মানে একই, অরিজিন মানেও দখলদারিত্ব বা উৎস। রিলেশনশিপ, রিলেশনশিপ বা তোমার সম্পর্ক। সম্পর্ক মানে কি? দখলদারিত্ব আর সম্পর্কের মধ্যে বিষয়টা কি না, সম্পর্ক মানে হচ্ছে যে কোনো কিছু বিষয় বা বস্তুর সঙ্গে কোনো ব্যক্তির সম্পর্কটা কি, অর্থাৎ তার দখলদারিত্বটা কোথায় আছে সেটা নিয়ে তার দখলদারিত্ব। এখন উত্তর তারপরে হচ্ছে যেটি যে না, এটা তাহলে তো বুঝলাম যে এক্সপ্রেস করছে যে আমাদের পজেশন, বাট কোনগুলো এক্সাম্পল হচ্ছে mine, MINE, mine. Mine মানে আমার, না বইটা আমার, আমার, বা এখানে mine, this book is mine, এই বইটি হয় আমার। তাহলে এটি হচ্ছে একটা উদাহরণ, সেন্টেন্স দিয়ে উদাহরণ দেখালাম। মাইন মানে হচ্ছে this book is mine, এই বইটি হচ্ছে আমার। তাহলে এরকম আরও অনেক হয়। ইয়োর্স, ইয়োর্সে কী হবে? This book is yours, এই বইটা হয় তোমার। হিজ, হিজে কী হবে? This book is his, এই বইটা হয় তার। Hers, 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 same হবে example, this book is her, এই বইটা হয় তার। Ours, URS, ours, this books is ours. Okay, theirs, THEIRS, theirs. তাহলে এতগুলো আমি এক্সাম্পল দেখলাম, এগুলো সব এক্সাম্পল হচ্ছে কিসের না পজেসিভ প্রোনাউনের। পজেসিভ প্রোনাউনের, পজেসিভ প্রোনাউন মানে কি? Express possession. When some pronoun express as possession, origin, relationship, that called possessive pronoun. অর্থাৎ কি বললাম যে পজেসিভ প্রোনাউন বলতে সেইগুলোকে বোঝায় যেগুলো দখলদারিত্ব, উৎস, সম্পর্ক ইত্যাদিকে বোঝায় এবং সবগুলির কথার মানেও এক। উদাহরণ, মাইন মানে আমার, ইয়োর্স মানে তোমার, ইয়োর্স মানে তোমার, হিজ মানে তার, হার্স মানে তার। হিজ মানে তার, সেটা হচ্ছে ছেলে ক্ষেত্রে হচ্ছে, জেন্ডার পুং জেন্ডারের ক্ষেত্রে হচ্ছে, আর এটা স্ত্রী মানে মেয়ে জেন্ডারের ক্ষেত্রে বা মহিলা জেন্ডারের ক্ষেত্রে হচ্ছে তার হার্স। আওয়ার্স মানে আমাদের, আমাদের, আর দেয়ার্স মানে তাদের, দেয়ার্স মানে তাদের। এই জিনিসগুলো জানতে পারলে আমরা খুব ভালোভাবে পজেসিভ প্রোনাউনের ব্যবহার করতে পারবো। তো এরপরে চলো, এরপরে সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে তোমার personal pronoun, PERSONAL, personal, per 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 SOSO NAL nal, personal pronoun, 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 personal pronoun, personal pronoun. তাহলে এই পার্সোনাল প্রোনাউনকে আমরা কি করতে পারি, আমরা পার্সোনাল প্রোনাউনকে কি করে বুঝবো না, কোনো সময় যদি এটি কোনো পিপলকে, it sometime refers to people or animal or some object. It sometime refers to, এটা কি করে, রেফার্স করে কাকে, পিপলকে, কোনো মানুষজনকে বোঝাতে পারে, অ্যানিমালকে বোঝাতে পারে, অবজেক্টকেও বোঝাতে পারে। ঠিক আছে, তো কি করে হয় না, এক্সাম্পলগুলো নিলে বুঝতে পারবো। যেমন I, U, ঠিক আছে, তা আই দিয়ে একটা সেন্টেন্স তৈরি করি, ইউটা এখানে না দিয়ে, আই মানে তো আমি, ইউ মানে তুমি, আই এখানে না দিয়ে আমি আই থেকে একটা সেন্টেন্স তৈরি করি, I have an idea, আমার একটি আইডিয়া আছে বা বুদ্ধি আছে, একটি বিষয় ধারণা আছে, সেই ধারণাটি আমি কাজে লাগাতে চাইছি। ইউ, ইউ থেকেও তাই, তাহলে তাই হবে, you have an umbrella, তোমার একটা ছাতা আছে, তাহলে you that is. তারপরে এরকম আরও কিছু উদাহরণ হতে পারে।
যেমন she, he, it, no it no, we, ইটটা আমরা বোঝাচ্ছি একটু পরে অন্যভাবে, মি, আস, এগুলো হবে। কিন্তু ইট, দে, দেম, এ কথাগুলি স্পেশালি অবজেক্টের বেলায় বসে। মানে কোনো অবজেক্ট বস্তু, কোনো অবজেক্ট বা বস্তু হলে তখন তার বেলাতে কি হয়, অবজেক্ট বা বস্তু হলে তার বেলাতে বসে ইট, দে, দেম, এগুলো স্পেশালি এদের ক্ষেত্রে বসে। ওকে, তো পার্সোনাল প্রোনাউন হয়ে গেল। এবার আসে relative pronoun. Relative pronoun, relative pronoun এটা 3 নম্বর। আগে পজিটিভ প্রোনাউনের আগে যেটা করলাম পার্সোনাল প্রোনাউন, এটা 2 নম্বর ছিল, এটা 2 নম্বর ছিল, আর পজিটিভ প্রোনাউন 1 নম্বর ছিল, আর এখানে আমরা রিলেটিভ প্রোনাউন করলাম 3 নম্বর। রিলেটিভ প্রোনাউন মানে connect dependent clauses to independent clauses। মানে কি, ডিপেন্ডেন্ট ক্লজ আর ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। ক্লজ বোঝানোর সময় আমি বোঝাবো দু ধরনের ক্লজ আছে। ক্লজ হচ্ছে দু ধরনের ক্লজ আছে, তাদেরকে যেমন উদাহরণ, একটা ক্লজের উদাহরণ আপাতত এখানে বুঝিয়ে দিই। They have a car which is not working now. তাহলে তার মানে কি বলেছি, they have a কার, তাদের একটি গাড়ি আছে, which is not working now, যেটা এখন কাজের নয় বা যেটা এখন কাজ করছে না বা যেটা এখন ভালো নেই সোজা কথায়। তাহলে এখানে দেখো they have a কার, তাদের আছে একটি গাড়ি, এই একটি লাইন, এটিকে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বলে। আর is not working now, এখন কাজ করছে না। দেখো এখানে কোনো সাবজেক্ট নেই, সাবজেক্ট নেই। আর এখানে তোমার এটা এই মাঝখানে এটা এই যে জিনিসটা দিয়ে যুক্ত হয়েছে, এই জিনিসটাকে লিঙ্কার বলে। এই জিনিসটাকে কি বলে? লিঙ্কার।
লিঙ্কার বলে। তো এই লিঙ্কার দিয়ে যোগ হয়েছে, লিঙ্কার দিয়ে যোগ হয়েছে। তো এই লিঙ্কারটা যেটা যোগ হয়েছে, এটা দুটো ক্লজকে একসঙ্গে যোগ করেছে, ডিপেন্ডেন্ট ক্লজ আর ইন্ডিপেন্ডেন্ট, এই ইন্ডিপেন্ডেন্ট ক্লজ আর ডিপেন্ডেন্ট ক্লজ, বা প্রিন্সিপাল ক্লজ আর সাবঅর্ডিনেট ক্লজ, ঠিক আছে? তো সেখান থেকে এই যে ক্লজকে যারা যুক্ত করছে, কানেক্ট করছে, কানেক্ট মানে যুক্ত, কানেক্ট মানে কি যুক্ত, যুক্ত করছে, তাদেরকে বলা হয় রিলেটিভ প্রোনাউন বা রিলেটিভ প্রোনাউন বলে তাদেরকে। উদাহরণ হচ্ছে, এই এক্সাম্পল আমি দিলাম একটা, এখানে এক্সাম্পল হচ্ছে হুইচ, এখানে এক্সাম্পল হচ্ছে হুইচ, তারপরে হু হতে পারে, হু এর পরে হুম হতে পারে, তারপরে হুইচ হতে পারে, হুইচ তো আমি দিলাম, which, whom, what, what হতে পারে, দ্যাট হতে পারে। দ্যাট মানে মাঝখানে লিঙ্কার হিসাবে, দ্যাট দুটো মানে একটা লিঙ্কার, লিঙ্কার মানে যে, আর দ্যাট মানে আবার ওই, দ্যাট মানে ওইও হয়, দ্যাট মানে লিঙ্কার, লিঙ্কার হিসাবে হলে যে হয়। লিঙ্কার মানে এরকম জায়গায় যদি মাঝখানে থাকে তাহলে যে হয়। আর যদি দ্যাট বুক বলি তাহলে এখানে বলেছি দ্যাট যদি মাঝখানে থাকে তাহলে দ্যাট, এখানে লিখে দিচ্ছি আমি, দ্যাট মাঝখানে, মাঝখানে বলতে সেন্টেন্সের, বাক্যের মাঝখানে থাকলে অর্থ হবে যে, অর্থ হবে কি যে। আর যদি কোনো স্পেসিফিক নাউনের আগে থাকে বা প্রোনাউনের আগে থাকে তখন হবে অন্যত্র থাকে, অন্যত্র থাকে তবে ওই, ঠিক আছে, ওই, তবে হবে কি ওই অর্থ, যে এখানে অর্থ আর এখানে ওই হচ্ছে অর্থ। তাহলে এখন কথা হচ্ছে যে এই হচ্ছে আমাদের রিলেটিভ প্রোনাউন। তো চলো এই তো তিনটে আমরা শিখলাম, রিলেটিভ প্রোনাউন কাকে বলে এবং পজিটিভ প্রোনাউন কাকে বলে এবং পার্সোনাল প্রোনাউন কাকে বলে। আরও দুটো তিনটে বাকি আছে, যেমন রিফ্লেক্সিভ প্রোনাউন, ইন্টেন্সিভ প্রোনাউন, এক আরও 4-5টি বাকি আছে I think, সেগুলি এর পরের ভিডিওতে আমি দেব। তো চলো তোমরা এই পর্যন্ত আজকে যতটুকু শিখলে ততটুকু ভালো করে ব্যবহার করা শিখবে। তার কারণটা হচ্ছে যে এই যে এগুলো শিখছো সেগুলো তোমরা যদি সেন্টেন্সে ব্যবহার না করতে পারো প্রোনাউনে, তাহলে কিন্তু সমস্তটাই বৃথা হয়ে যাবে, ঠিক আছে? তো এতগুলো ইংরাজির ক্লাসিফিকেশান শেখার অর্থ এটা যে তুমি সেটাকে ব্যবহার করতে পারছো এবং সেটাকে তুমি সঠিকভাবে সেন্টেন্সের মধ্যে অ্যাপ্রোচ করতে পারছো, ডেভেলপ করতে পারছো, তবেই তুমি তোমার রাইটিং স্কিল বাড়াতে পারবে। আর রাইটিং স্কিল বাড়ালে সঙ্গে সঙ্গে অন্যগুলো আপনা আপনি বাড়বে এবং তার সঙ্গে স্পিকিং পাওয়ারও, প্রোনাউন্সিয়েশনটা ভালো করে করতে হবে, ভোকাবুলারিগুলো করতে হবে। ভোকাবগুলো আমি এরপরে একটা ভিডিও আলাদা একটা সেশন করব, সেখানে ভোকাবের আলাদা ক্লাস করব, করে সেখানে ভোকাবগুলো তোমাদেরকে ডেভেলপ করার চেষ্টা করব। তবে জানবে প্রত্যেক দিন যদি ভোকাব যদি কিছু পরিমাণ করে করা সম্ভব হয় এবং বারবার প্রোনাউন্সিয়েশন বারবার উচ্চারণ করা হয়, তাহলে কিন্তু সেগুলো ডেভেলপমেন্ট হয়। তো চলো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, সুস্থ থেকো, ভালো থেকো।